যখন আমরা সমুদ্রে কোনো জাহাজ দেখি তখন আমাদের টাইটানিক জাহাজের কথা মনে পড়ে থাকে। সেই টাইটানিক যেটা উনিশশো বারো সালে আইসবার্গের সাথে ধাক্কা খেয়ে সমুদ্রে ডুবে গিয়েছিল এবং হাজার হাজার মানুষ ডুবে মারাও গিয়েছিল। এরপর থেকে টাইটানিক জাহাজ সারা বিশ্বে বিখ্যাত হয়ে যায় আর মানুষ ভাবে টাইটানিকই পৃথিবীর সবথেকে বড় জাহাজ, এর থেকে বড় জাহাজ আর এই বিশ্বে নাই। কিন্তু আসলে তা নয়। আজকের সময়ে ইঞ্জিনিয়াররা টাইটানিকের থেকে অনেক অনেক বড় জাহাজ এবং শক্তিশালী জাহাজ তৈরি করে ফেলেছে। এই জাহাজের ভিতরের লাক্সারি ও লাইফস্টাইল দেখে তোমরাও অবাক হয়ে যাবে। এর মধ্যে অনেক জাহাজ রয়েছে যেগুলো বরফ কেটে সামনের দিকে এগিয়ে যেতে পারে। আজকের ভিডিওতে তোমাদেরকে এমন কিছু জাহাজ দেখাবো যা দেখে তোমরাও অবাক হয়ে যাবে। R M S Queen Mary two, এই জাহাজ লম্বায় তিনশো পঁয়তাল্লিশ মিটার। এই জাহাজটি ছাব্বিশশো জন লোক নিয়ে চলাচল করতে পারে। এই জাহাজটিকে তৈরি করতে ছয় হাজার পাঁচশো কোটি টাকা খরচ হয়েছিল। ঠান্ডা আবহাওয়ার সাথে লড়াই করার জন্য এটিকে অ্যাডভান্স টেকনোলজি দিয়ে তৈরি করা হয়েছে, যাতে আটলান্টিক মহাসাগরের আবহাওয়াতেও এর কোনো ক্ষতি না হয়। এই জাহাজে বড় একটি ডাইনিং হল এবং একটি থিয়েটার এবং একটি সুইমিং পুল, বড় একটি রেস্টুরেন্ট এবং একটি ক্যাসিনো রয়েছে। এই জাহাজে সেই সকল সুবিধা রয়েছে যা একটি ফাইভ স্টার হোটেলে থাকে, যার কারণে এটিকে ভাসমান ফাইভ স্টার হোটেল বললেও কোনো অংশে ভুল হবে না। অনেক কম মানুষই কুইন ম্যারি টু জাহাজ সম্পর্কে জানে। রয়্যাল ম্যানশিপ অর্থাৎ আর এম এস উপাধি দেওয়া হয়েছে। এর মানে এই জাহাজ ব্রিটিশদের সাথে কন্ট্যাক্টে রয়েছে। ওভিয়েশন অব the sea, এই জাহাজটি কোয়ান্টাইন সিরিজের শেষ জাহাজ। তিনশো আটচল্লিশ মিটার লম্বা এই জাহাজের ওজন এক লক্ষ আটষট্টি হাজার টন। ওভিয়েশন অব the সিতে ষোলোটি প্যাসেঞ্জার ডেক রয়েছে। এটি একবারে চার হাজার নয়শো জন প্যাসেঞ্জারকে নিয়ে যেতে সক্ষম। যারা এই জাহাজে বার, ড্যান্স ফ্লোর, বাচ্চাদের জন্য ওয়াটার পার্ক, ক্যাসিনো পেতে চান ও একটি সুইমিং পুল রয়েছে। এই জাহাজের সর্বোচ্চ গতি বিয়াল্লিশ পার আওয়ার ঘন্টা। এই জাহাজটিকে তৈরি করতে নয় হাজার কোটি টাকা খরচ হয়েছিল। উত্তরের গরমের সময় এই জাহাজ চীনের তিয়ানজিন থেকে চিননিম পর্যন্ত পৌঁছে থাকে। অ্যান্থেম অব the sea, এটা হলো খুবই সুন্দর একটি জাহাজ। এটার ওজন এক লক্ষ আটষট্টি হাজার টন, তিনশো আটচল্লিশ মিটার লম্বা। ওজনের অনুযায়ী Anthem of the Sea Ovation of the Sea এর সমান। এই জাহাজে ষোলোটি প্যাসেঞ্জার ডেক রয়েছে। এটিতে পাঁচ হাজার জন লোক একবারে যাত্রা করতে পারবে। এই জাহাজে রয়েছে পনেরোশোটি ব্যালকনি রুম, একশো সাতচল্লিশটি ওশিয়ান ভিউস রুম রয়েছে এবং এই জাহাজে আরেকটি বিশেষ জিনিস রয়েছে, ডেকে তৈরি একটি ক্যাপসুল।
এটি মানুষকে তিনশো ফিট উপরে উঠাতে পারবে এবং মানুষের উপরে উঠে সমুদ্রের সকল কিছু সুন্দরভাবে দেখতে পারবে। এই জাহাজটিকে তৈরি করতে ছয় হাজার সাতশো কোটি টাকা খরচ হয়েছিল। কোয়ান্টাম অব the cis, তিনশো সাতচল্লিশ মিটার লম্বা এই জাহাজটির ওজন এক লক্ষ আটষট্টি হাজার টন এবং চল্লিশশো আশি জন লোক এই জাহাজে করে ট্রাভেল করতে পারবে। অ্যান্টিম অব the সিজের সিস্টার শিপ হচ্ছে রয়্যাল ক্যারিবিয়ান। এই বিলাসবহুল জাহাজে ষোলোটি যাত্রীবহ ডেক রয়েছে, যার মধ্যে আটটি ডেকে ভার্চুয়াল ব্যালকনি রয়েছে, যার মাধ্যমে যাত্রীরা ভ্রমণের সময় সমুদ্রের সুন্দর দৃশ্য দেখতে পারবে। এছাড়া এর মধ্যে দুই হাজার নব্বইটি স্টেট রুম রয়েছে। এছাড়াও এর মধ্যেও কনসার্ট রুম, ক্যাসিনো ও স্কাই ডাইভিং রয়েছে। এছাড়াও একটি সিমুলেটর রয়েছে। এর মাধ্যমে যাত্রীরা সমুদ্রের মাঝখানে তিনশো ফিট উপরে সমুদ্রের সৌন্দর্য উপভোগ করতে পারবে। এটি নয় হাজার চারশো কোটি টাকা খরচ করে তৈরি করা হয়েছে। এমএসসি মেরাভিলিয়া, সুইজারল্যান্ডের কোম্পানি এমএসসি মেরাভিলিয়ার জাহাজ। মেরাভিলিয়াতে একসময় এটি চার হাজার পাঁচশো জন লোক নিয়ে যাতায়াত করতে পারবে। এক লক্ষ একাত্তর হাজার পাঁচশো টন ওজনের এই জাহাজ লম্বায় তিনশো পনেরো মিটার। এই জাহাজকে ভিতর থেকে খুবই সুন্দর দেখায়। মেরাভিলিয়ার ছাদ এলইডি স্ক্রিন দিয়ে তৈরি করা হয়েছে। এই জাহাজে রয়েছে বোলিং স্ক্রিন। এছাড়াও রয়েছে একটি বড় রেস্টুরেন্ট। এখানে লাইভ পারফরমেন্স হয়ে থাকে। এছাড়াও এই জাহাজে একটি T V studio, water park, dance floor, water slide রয়েছে। এছাড়াও এই জাহাজে দশটি রেস্টুরেন্ট রয়েছে, যেগুলো আপনাকে যাত্রার সময় বোরিং হতে দিবে না। এই জাহাজের সর্বোচ্চ গতি তেতাল্লিশ কিলোমিটার পার ঘন্টায় এবং এই জাহাজকে তৈরি করতে আট হাজার দুইশো কোটি টাকা খরচ হয়েছিল। অ্যাডানোভা, এটি পৃথিবীর সর্বপ্রথম জাহাজ যেটি ন্যাচারাল লিকুইড গ্যাসের মাধ্যমে চলে। তিনশো সাঁইত্রিশ মিটার লম্বা এই জাহাজের ওজন এক লক্ষ তিরাশি হাজার নয়শো টন। এর মধ্যে কুড়িটি ডেক রয়েছে, যার সাহায্যে ছয় হাজার ছয়শো জন যাত্রী যাতায়াত করতে পারবে। এই জাহাজে তিনটি ওয়াটার স্লাইড, একটি ওয়াটার পার্ক ও একটি ক্লাইম্বিং গার্ডেন রয়েছে। এই জাহাজের সর্বোচ্চ গতি উনপঞ্চাশ কিলোমিটার পার ঘন্টা। এটিকে তৈরি করতে সাত হাজার আটশো কোটি টাকা খরচ হয়। ওয়েসিস অব the sea, এই জাহাজের নিয়ন্ত্রণ পৃথিবীর সবথেকে বড় কোম্পানি রয়্যাল ক্যারিবিয়ান করে থাকে। এই জাহাজ একবারে পাঁচ হাজার চারশো জন যাত্রী নিয়ে যাত্রা করতে পারে। দু লক্ষ পঁচিশ হাজার টন এই জাহাজের দৈর্ঘ্য তিনশো একষট্টি মিটার। এর মধ্যে ষোলোটি প্যাসেঞ্জার ডেক রয়েছে, যার উপর ওঠানামার জন্য চব্বিশটি লিফট রয়েছে। এর মধ্যে হোটেল, সুইমিং পুল ও বাস্কেটবল খেলার মতো একটি মাঠ রয়েছে। এই জাহাজের সর্বোচ্চ গতি তেতাল্লিশ কিলোমিটার পার ঘন্টা।